সংরক্ষণ নিয়ে অগ্নিগর্ভ বাংলাদেশ জুড়ে আন্দোলন ঠেকাতে সেনা নামিয়েছে হাসিনা সরকার। তীব্র দমনপীড়নে মৃতের সংখ্যা বেড়ে ১৬১, আহত কয়েক হাজার, যোগাযোগ বিচ্ছিন্ন বাংলাদেশ। বিস্তারিত দেখুন। সংরক্ষণ নীতি সংশোধনের নির্দেশ দিয়েছে সুপ্রিম কোর্ট, কিন্তু বাংলাদেশ আন্দোলন থামার ইঙ্গিত মিলছে না এখনই। সর্বোচ্চ আদালতের নির্দেশকে স্বাগত জানালেও আন্দোলন থেকে সরছেন না পড়ুয়ারা। তারা জানিয়েছেন, আদালতের নির্দেশ মতো Sheikh hasina সরকার আগে বিজ্ঞপ্তি প্রকাশ করুক, তারপর হাঁটবেন তারা। আর সেই আবহেই বাংলাদেশে মৃতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে ১৬১, আহত কয়েক হাজার। আজ বাংলাদেশের সুপ্রিম কোর্ট সংরক্ষণ নীতিতে সংশোধনের নির্দেশ দিয়েছে। ১৯৭১-এর যুদ্ধে অংশ নেওয়া পরিবারের সংরক্ষণ কমিয়ে ৫% এবং আর ২% সংরক্ষণ রেখে ৯৩% শূন্যপদে মেধার ভিত্তিতে নিয়োগের নির্দেশ দিয়েছে। আদালতের এই রায়কে পড়ুয়ারা স্বাগত জানালেও আন্দোলন থিতিয়ে আসার কোনো লক্ষণ নেই। কারণ আন্দোলন শুধুমাত্র সংরক্ষণ বিরোধী হয়ে থেমে নেই, বরং এর সঙ্গে বৃহত্তর স্বার্থ জড়িয়ে গিয়েছে বলে দাবি করছেন আন্দোলনকারীদের একাংশ। তাদের দাবি, দেশে বেকারত্ব চরম আকার ধারণ করেছে। দেশের যুব সমাজ, যা মোট জনসংখ্যার ১/৫, তাদের মধ্যে ১ কোটি ৮০ লক্ষের বেশি যুবক যুবতী কর্মহীন। টানা চতুর্থবার ক্ষমতায় ফিরেও Sheikh hasina সরকার বেকারত্ব ঘোচানোর কোনো ব্যবস্থা গ্রহণ করেনি বলে অভিযোগ। আন্দোলনকারীদের দাবি, দেশের জনসংখ্যার বড় অংশ বেকার হলেও দিন দিন মূল্যবৃদ্ধি চরম আকার ধারণ করেছে। পরিস্থিতি এমন দাঁড়িয়েছে যে গত বছর আন্তর্জাতিক অর্থভাণ্ডারের কাছ থেকে ৪৭০ কোটি ডলার ধার চাইতে হয় সরকারকে। আমদানিকৃত তেল এবং গ্যাসের দামও মেটানো যাচ্ছে না। সঞ্চিত বিদেশি মুদ্রাও তলানিতে ঠেকে গিয়েছে। তাই সরকার বিরোধী আন্দোলন চলবে বলে জানিয়েছে আন্দোলনকারীদের একাংশ। তবে হতাহতের আসল সংখ্যা কত, জেলে কতজন বন্দী রয়েছেন, এখনো পর্যন্ত নির্দিষ্টভাবে জানা যায়নি। কারণ টেলিকমিউনিকেশন সম্পূর্ণভাবে বন্ধ রেখেছে বাংলাদেশ সরকার। বাংলাদেশের পরিস্থিতি নিয়ে কোনো খবরই মিলছে না, যা তীব্র নিন্দা করেছেন অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল।